চতুর্থ শ্রেণীর ইংলিশ বই নিয়ে আমি তোমাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম, তার ধারাবাহিকতা এখন তোমাদের সাথে আলোচনা করব Unit four Enjoying Annal Sports. এই পুরো বিষয়টার ধারাবাহিকভাবে আলোচনা দিব, তার পাশাপাশি আমি তোমাদেরকে উচ্চারণ এবং অর্থ সহ দিব। Enjoying Annal Sports, আমাদের যে বার্ষিক প্রতিযোগিতা হয় সেগুলোর মধ্যে আমরা কি করি বা কিভাবে আনন্দ করি সে বিষয়গুলো। এখানে আমাদেরকে প্রথমে দিয়েছে এক দশমিক একে look at the picture in pairs. Look at the picture, ছবিগুলো দেখতে বলেছে। এখানে কিন্তু ছবি আছে চারটা, এই ছবিগুলো নিয়ে আমরা বিস্তারিত লিখব। ইন পেয়ার্স গেস, মানে তোমাদেরকে জোড়াবদ্ধ হয়ে গেস মানে অনুমান করতে বলতেছে। What is happening, এখানে কি হচ্ছে। তো আমরা যদি এই বিষয়টা একটু করে দেখে নিই। প্রথমে দেখো Enjoying Annal Sports, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপভোগ করা। প্রথমে আছে অ্যানুয়াল স্পোর্টস ডে স্কুল। প্রথমে যে এক নাম্বারটাতে আমরা যে দেখছি যে এখানের মধ্যে ছেলেমেয়েরা আনন্দ করছে, কি কি করছে সেটা আমরা যে বিষয়টা লিখব, আমরা এখানে লিখতে পারি students are students are celebrating the annual sports day at their school. এখানের মধ্যে তোমাদের জন্য আমি উচ্চারণটা দিয়েছি, চাইলে না দিতে পারতাম কিন্তু দিয়েছি যাতে সুন্দর করে গোছালো আকারে দিই, যাতে তোমরা পড়ে খুবই ভালো একটা ধারণা পাও। আমি লাইনগুলো আলাদা আলাদা করার চেষ্টা করেছি এজন্যই যে তোমরা একটা সুন্দর গোছালো আকারে ধারণা পাবে এখান থেকে। এটার অর্থ কি দাঁড়াচ্ছে তাহলে, শিক্ষার্থীরা তাদের স্কুলের বার্ষিক ক্রীড়া দিবস উদযাপন করছে। এখান থেকে এই লাইনটা এই লাইনটার সাথে অ্যাটাচ। তাহলে এখানে যদি তুমি কোয়েশ্চেন করো what is happening, কি হচ্ছে, তাহলে এখানে কি হচ্ছিল, এখানে স্কুল মাঠে সাজানো হচ্ছিল, পতাকা উত্তোলন করা হচ্ছিল, শিক্ষার্থীরা আনন্দ করছে, সবাই খেলাধুলার জন্য প্রস্তুত হচ্ছে, এই বিষয়গুলো এখানে হচ্ছে। এবং আমরা এখানের মধ্যে এই বিষয়টার ইংলিশটাও দেখেছি যে এখানের মধ্যে যেটা হচ্ছে সেটা। পরবর্তীতে দ্বিতীয় ছবিতে যদি যাই, দেখো একটা ছেলে লাফ দিচ্ছে, তাহলে আমরা যদি এটা নিয়ে লিখি একটু লং জাম্প, এটা কি এখানে লং জাম্প। ইংলিশ সেন্টেন্স যেটা আমরা লিখতে পারি, a boy is taking part in the long jump event, একজন ছেলে লং জাম্প প্রতিযোগিতায় অংশ নিয়েছে। তাহলে এখান থেকে একজন ছেলে কি করলো, ও লং জাম্প প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ নিল। এরপরে এটা যদি আমরা দেখি what is happening, এখানে কি হচ্ছে, ছেলেটি দৌড়ে লাফ দিয়ে দূরে যাওয়ার চেষ্টা করছে। তোমাদের যতটুকু প্রয়োজন আমি তোমাদেরকে ততটুকু দিচ্ছি, আশা করি এতে তোমাদের অনেক ভালো একটা ধারণা হবে। এরপর দেখছি একটা মেয়ে দড়ি লাফ খেলছে, আমরা এটা নিয়ে যদি এখন লিখি skipping rope, a girl is skipping rope happily, এখানের মধ্যে একজন মেয়ে আনন্দের সাথে দড়ি লাফ দিচ্ছে। তাহলে what is happening, এখানে হচ্ছে কি, মেয়েটি দড়ি গুড়িয়ে লাফাচ্ছে, এটি একটি জনপ্রিয় খেলা। এখান থেকে তোমরা এটা সম্পর্কে ধারণা পাবে। আমি একেবারে গোছালো আকারে দিচ্ছি তোমাদের জন্য। ডিতে এখানের মধ্যে দেখো আমরা দৌড়ানোর একটা প্রতিযোগিতার প্রথম সময়ের দিকের বিষয়টা দেখছি, এখানে সাদা দাগটি আছে, তারা একটু পরে দৌড়াবে।
তাহলে running race, the student are, এখানে আর কেন দেওয়া হয়েছে? কারণ এটা একটা প্লুরাল। The students, এখানে কিন্তু একজন না অনেকজন। Getting ready for a running race, তারা দৌড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, শিক্ষার্থীরা দৌড় প্রতিযোগিতার জন্য প্রস্তুত হচ্ছে। তাহলে what is happening, এখানে কি হচ্ছে? সবাই লাইনে দাঁড়িয়ে দৌড় শুরু করার অপেক্ষা করছে। এরপরে যদি আমরা দেখি Enjoying Annal Sports এক দশমিক দুইয়ের মধ্যে listen and the act out, এটা শুনতে বলেছে এবং অভিনয় করতে বলেছে। হাই রিপা, এখানে রিপাকে হাই বলছে, ও রিপা, এবং ও বলছে হাই রাহাত, রাহাতকে হাই দিচ্ছে। তো এখানের মধ্যে একটা আমাদের ডায়ালগ বা কথোপকথন দেখছি, এটা আমরা অর্থ সহকারে ইংলিশটা ভালো বোঝার চেষ্টা করব। এখানের মধ্যে কিছু তোমাদের জন্য আমি গুরুত্বপূর্ণ শব্দ দিয়েছি, যাদের এক্সট্রা করে পড়া প্রয়োজন তারা এখান থেকে পড়ে নেবে। অ্যানুয়াল মানে বার্ষিক, স্পোর্টস মানে খেলাধুলা, এগুলা এক্সট্রা করে দেওয়া, এগুলা বইতে নেই তাও তোমাদেরকে দিয়েছি। লিসেন অ্যান্ড অ্যাক্ট, একটু আগে যেটা দেখলাম, hi Ripa, hi Ripa, hi Rahat, hi Rahat, একজন একজনের সাথে কথোপকথন। প্রতিটা লাইনের উচ্চারণ এবং অর্থ দুইটাই দিয়েছি। Ripa, hi Rahat, how are you doing? বলছে হাই রাহাত, তুমি কেমন আছো? এরপরে রাহাত বলছে hi Ripa, I am fine, how is everything? এখানে ওকে বলছে হাই রিপা, আমি ভালো আছি, সব কিছু কেমন চলছে? এরপরে বলছে রিপা, গুড, ভালো। You look happy, anything special? বলছে ভালো, তোমাকে খুশি লাগছে, কোনো বিশেষ কারণ আছে? রাহাত বলছে yes, I am excited about our annual sports. বলছে হ্যাঁ, আমাদের বার্ষিক ক্রীড়া মানে যে খেলা হবে, প্রতিযোগিতা নিয়ে আমি খুব উত্তেজিত বা আমার খুবই ভালো লাগছে বা আমি খুশি অনেক। Ripa, oh I see, which events are you participating in? তো বলছে ও বুঝছি, তুমি কোন কোন খেলায় অংশ নিচ্ছ? রাহাত বলছে I am going to participate in the hundred meters race and long jump. তো বলছে আমি একশো মিটার দৌড় এবং লং জাম্পে অংশ নেব। এরপরে দেখো রিপা বলছে what's great, wish you good luck, দারুণ, তোমার জন্য শুভকামনা। রাহাত বলছে thank you so much Ripa, are you participating in any event? বলছে ধন্যবাদ রিপা, তুমি কি কোনো খেলায় অংশ নিচ্ছ? রিপা বলছে yes, I am going to participate in speaking. হ্যাঁ, আমি স্পিকিং খেলায় অংশ নেব, মানে কথোপকথন বা আমরা দেখি যে বক্তৃতা থাকে সেগুলাতে। Rahat, oh you like speaking, wish you all the best. বলছে ওহ তুমি স্পিকিং পছন্দ করো, তোমার জন্য শুভকামনা। রিপা বলল thank you so much, bye. বলছে অনেক ধন্যবাদ, বিদায়।
রাহাত বলছে have a great day, তোমার দিনটা ভালো কাটুক। তো ওদের যে কথোপকথনটা ছিল এখানের মধ্যে কিন্তু আমি তোমাদেরকে এখান থেকে না পড়িয়ে ওইখান থেকে পড়িয়েছি, চাইলে এখান থেকে পড়ানো যেত, কিন্তু তোমরা অর্থ এবং উচ্চারণটা আলাদা আলাদা পেতে না। তোমরা আমার ভিডিওগুলো অনেক বেশি পরিমাণ দেখছো, তার জন্যই আমি তোমাদেরকে এত গোছালো আকারে দিচ্ছি। তার পরের অংশটা দেখবো, এর আগে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড দেখিয়ে দিই। এখানের মধ্যে দেখো তোমরা এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দ পাবে। এই শব্দগুলো এভাবে আমি যে তোমাদেরকে শিট বা লেকচার শিটের মধ্যে দেখাচ্ছি, এখান থেকে তোমরা এভাবে করে এগুলো সুন্দর করে গুছিয়ে নেবে। আশা করি এগুলো তোমাদের খুবই কাজে লাগবে। এর পরের পেজে যদি আমরা দেখি দুই দশমিক একের মধ্যে বলেছে read the conversation in one point two and fill in the blanks. এখানের মধ্যে আমরা যে উপরে যেটি পড়েছি এখান থেকে আমাদেরকে বলেছে এটি আনসার করার জন্য এখানে ফিল ইন the blanks কিছু খালি ঘর দিয়েছে। Rahat and Ripa are talking about, কি নিয়ে কথা বলছিল আমরা সেটা এখানে পূরণ করব। রাহাত লুকস, এখানে রাহাত কেমন দেখাচ্ছিল সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে দেখো অর্থ সহ দিচ্ছি তোমাদেরকে। Rahat and Ripa are talking about their annual sports, তারা তাদের অ্যানুয়াল স্পোর্টস নিয়ে কথা বলছিল, তাহলে তারা তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা বলছিল। বিতে রাহাত লুকস হ্যাপি, তাকে খুশি দেখাচ্ছিল, তাহলে এখানের মধ্যে উত্তর হবে দ্বিতীয়টাতে এটা। সি নাম্বারে Rahat wants to participate in Rahat wants to participate in the hundred meters race and long jump, তাহলে এখানে উত্তর হবে এই অংশটা লং জাম্প, লং জাম্পের মধ্যে সে অংশগ্রহণ করবে। এরপর ডিতে যদি দেখি রিপা পার্টিসিপেট করবে, Ripa wish good luck to Rahat, শুভকামনা দিয়েছে রাহাতকে। তো এখানে যে অংশটা আছে এখানের মধ্যে এই পাঁচটার আনসারই আমি তোমাদেরকে এখানে দিয়েছি, এখান থেকে তোমরা এগুলো সুন্দর করে লিখে ফেলবে। এখানের মধ্যে প্রতিটা অংশ আছে। এখানে শর্ট ফর্ম অফ ভার্ব, আমরা সবসময় দেখি যে ভার্বের কিছু শর্ট ফর্ম আমরা ব্যবহার করি, ভার্বের শর্ট ফর্ম সেগুলো কেন ব্যবহার করি এবং কি কি আছে সেগুলো আমরা দেখব। ইন the dialogue, এই ডায়ালগের মধ্যে we have use to sentence I am fine. দেখো এখানে এ এম ছিল না, শুধু এম ছিল। Here I am is the short form of I am. তো এই I am এর শর্ট ফর্ম হলো এটা। আমরা এভাবে না লিখে আমরা কি করি এভাবেও লিখতে পারি। More examples are given below. এখানে তোমাদেরকে কিছু এক্সাম্পল দিয়েছে যে কোন কোন জিনিসের শর্ট ফর্ম হয় বা এখানে তার মধ্যে কিছু দেওয়া আছে। How is এভাবে লিখতে পারো, he is এভাবে লিখতে পারো, she is এভাবে লিখতে পারো, it is এভাবে লিখতে পারো। এখানের মধ্যে সবগুলোর উত্তরই ধারাবাহিকভাবে দেওয়া আছে, অনেকগুলো দিয়েছে। We use to short form of verbs when we talk to someone. তো সাধারণত এগুলো আমরা ব্যবহার করি।
যেমন মূল বাক্যের মধ্যে I am fine এখানের মধ্যে দিয়েছে, এগুলো শর্ট ফর্মগুলো এখানে অনেকগুলো আছে, এগুলো তোমরা একটু ভালো করে দেখে রাখবে। প্রতিটা জিনিস এখানে আমি তোমাদের জন্য ব্যাখ্যা করেছি। এরপরে যেটা আছে এখানে চার দশমিক একে বলেছে participate in a conversation with your friend using the following informal expression. Informal expression যেমন hi, how are you doing, how is everything. তো এখানের মধ্যে এটা দিয়ে আমরা একটা কনভারসেশন দেখে নিই। ছোট করে দিয়েছি তোমাদের জন্য, দেখো এগুলো অর্থ সহকারে ওইখানে যাই আছে তা নিয়েই আমি সুন্দর করে দিয়েছি। যেমন হাই, হ্যালো, এরপরে হলো how are you doing. দেখো এখানে হাউ আর, আমরা এ আর ই না দিয়ে কি করেছি, আর ই দিয়েছি, তুমি কেমন আছো। How is everything, তার মানে সব কিছু কেমন আছে। এই যে শর্ট ফর্মগুলো, এখানে যে শর্ট ফর্ম ব্যবহার করেছে এই শর্ট ফর্মগুলোই মূলত এখানে দেখানো হয়েছে। তো তোমরা শর্ট কনভারসেশন প্র্যাকটিস, তোমরা এভাবে করে শর্ট কনভারসেশন প্র্যাকটিস করতে পারো। এখানে এগুলোর বাংলা অর্থ সহ তোমাদেরকে দিয়েছি আমি।